যোগমায়ার কথা শুনে ভয় পেয়ে গেল রুদ্রানী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যোগমায়া কথা বলতে থাকে রুদ্রানীর সাথে, আর অন্যদিকে চলে এসেছে কাকিমণি আর বলে, কি ব্যাপার, আজকে আমার বরের বেডটি যায়নি কেন আর আমার জুসই বা যায়নি কেন? তখনই বলে যোগমায়া, নাও আর একজন পটের বিবি হাজির হয়ে গেছে। কাকিমণি তখন বলে, এই তুমি আমাকে কি বললে, পটের বিবি? যোগমায়া তখন বলে, তা নয় তো কি, আপনি হলেন পটের বিবি, এই যে সেজে গুজে চলে এসেছেন। বৌমণি আজকে থেকে আর কাউকে কিছু দেবে না, আপনারা নিজেরা খুঁটে খেতে শিখুন, বুঝেছেন? তখনই কাকিমণি বলে, এসব কি বলছে ও? হ্যাঁ ও কি বলছে? রুদ্রানী তখন বলে, যোগমায়া নিজের অধিকারের মধ্যে থাকো, সীমা ছাড়িয়ে যেও না, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। যোগমায়া বলে, আমি আমার নিজের সীমার মধ্যেই আছি, কিন্তু এই বাড়িতে যে অবিচার হতে চলেছে সেটা আমাকে রুখতে হবে। উৎসা বৌমণি ভালো, তাই এতদিন ধরে মুখ বুজে সব কিছু সহ্য করে গেছে। আচ্ছা বৌমণি তুমি বলো না, এত কিছু তো করেছো এই পরিবারের জন্য, কি পেয়েছো? কি দিয়েছে এরা তোমাকে? অপমান, অবহেলা, এছাড়া আর কি তোমাকে কিছু দিয়েছে? তাহলে তুমি চুপ করে থাকবে না বৌমণি, তুমি জোর গলায় কথা বলতে শেখো। তুমি যদি জোর গলায় কথা বলতে পারো তাহলেই এরা জব্দ হয়ে যাবে, তাছাড়া আর কোনোভাবেই এরা জব্দ হবে না। তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? এরপরে রাজেশ্বর বলে, যোগমায়া নিজের এখতিয়ারের মধ্যে থাকো, তুমিও তো এখন সীমা ছাড়িয়ে যাচ্ছ। যোগমায়া তখন বলে, আমার কোনোভাবেই মনে হয় না আমি সীমা ছাড়িয়ে যাচ্ছি, বরং আমি যা বলছি তা একদম ঠিক কথা। রুদ্রানীর কাছে ফোন আসে আর বলা হয় এক কোটি টাকা কখন দেওয়া হবে, আর তখনই রুদ্রানীর মুখটা ছোট হয়ে গেছে। এর মধ্যেই যোগমায়া বলে, কি মুখটা ফ্যাকাশে হয়ে গেল কেন? কে ফোন করলো যার জন্য মুখটা পুরো ফ্যাকাশে হয়ে গেল? এরপরেই রুদ্রানী বলে, তোমার কিন্তু ব্যবস্থা হবে, তুমি যদি ভাবো এভাবে পার পেয়ে যাবে তাহলে খুব ভুল করছো। এরপরেই রুদ্রানী বেরিয়ে চলে যায় অফিসে। আর অন্যদিকে রব বলে, এই উৎসা তুমি ওকে কি বলেছো? হ্যাঁ, ও আমার সাথে এভাবে কথা বলছে কেন? উৎসা তখন বলে, আমি কিছু বলিনি, আর আমি কি বা বলবো? তখনই রব বলে, সেটা তো আমি খুব ভালো মতনই বুঝতে পারছি তুমি কি বলেছো আর কি বলনি। সীমা ছাড়িয়ে যেও না কিন্তু উৎসা, এর ফল খুব একটা ভালো হবে না। এরপরে উৎসা খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে চলে এসেছে কথা বলতে যোগমায়া রেহানের সাথে, আর রেহান তখন ফোনে কথা বলতে থাকে আর ডিএস কলোনির ব্যাপারেই বলছে যাতে ডিএস কলোনিকে বাঁচাতে পারে। এরপরে রেহানের সাথে কথা বলতে শুরু করে যোগমায়া আর বলে, রেহান বাবু আপনাকে একটা হেল্প করতে হবে। রেহান বলে, কি হেল্প করতে হবে বলুন? তখনই যোগমায়া বলে, আজকে অফিসের কোনো একটা অ্যাকাউন্ট থেকে, জানি না একটা দুটো তিনটে যে কটা হয়তো অ্যাকাউন্ট থেকে এক কোটি টাকা উইথড্র করা হবে, সে মানে সেই জিনিসটা আমার চাই, স্টেটমেন্টটা আমার চাই। তখনই রেহান বলে, ঠিক আছে, আমাদের যে বিজনেসের অ্যাকাউন্টেন্ট রয়েছে ভট্টাচার্য কাকা, তাকে আমি খুব ভালোভাবে চিনি আর তার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমি কথা বলে ব্যবস্থা করছি। এরপর ভট্টাচার্য কাকাকে ফোন করেছে রেহান আর বলে, কাকা তোমার সাথে একটু কথা আছে। এরপর ফোনটা যোগমায়া নিয়ে নেয় আর বলে, আপনি আমাকে বৌমা বলতে পারেন, আমি রেহানবাবুর স্ত্রী। আমার না অ্যাকাউন্টের একটা হিসাব চাই, মানে আজকে অ্যাকাউন্ট থেকে এক কোটি টাকা উইথড্র করা হবে, তার স্টেটমেন্টটা আমার চাই। ভট্টাচার্য কাকা বলে, ঠিক আছে, আমি সেটা ব্যবস্থা করে দিচ্ছি। তখনই যোগমায়া বলে, thank you কাকা, thank you very much. আর হ্যাঁ, এই কথাটা যেন কেউ জানতে না পারে। অন্যদিকে রুদ্রানী চলে গেছে অফিসে। সেখানে গিয়ে দেখে কেউ একজন চেয়ারে বসে রয়েছে আর বলে, সাহস হলো কি করে, রুদ্রানী চ্যাটার্জির চেয়ারে কে বসেছে? তখনই দেখে পায়েল বসেছে আর বলে, দেখুন, আজকে থেকে তো আর আমি আর এই কোম্পানির এমপ্লয়ি না, আমি এখানে কাজ ছেড়ে দিয়েছি। আমি তো এখন চ্যাটার্জি বাড়ির বউ হব। চ্যাটার্জি বাড়ির বউরা কখনো কি আর অফিসে এমপ্লয়ি থাকে বলুন তো? তার জন্যই তো রবকে নিজের প্রেমের জালে ফাঁসিয়েছি আর তারপর এখন চ্যাটার্জি বাড়ির বউ হতে চাইছি। রুদ্রানী বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি কি ভেবেছো এইভাবে পার পেয়ে যাবে? কখনো না, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। তোমার এক কোটি টাকা এসে গেছে, নিয়ে এখান থেকে যাও। আর উৎসাহের সাথে খুব শীঘ্রই রবের ডিভোর্স হয়ে যাবে, তারপরেই তুমি রবকে বিয়ে করতে পারবে। তখনই পায়েল বলে, আপনি গাড়ি এনেছেন? রুদ্রানী বলে, হ্যাঁ। এরপর বাউন্সারদের বলে, আপনারা এক কাজ করুন, টাকাটা এই রুদ্রানী চ্যাটার্জির গাড়িতে রেখে আসুন। আর এটা শোনার পর রুদ্রানী অবাক হয়ে যায় আর বলে, কেন আমার গাড়িতে রাখবে কেন? পায়েল বলে, কারণ আপনার গাড়িতেই আজকে আমি বাড়িতে যাব, আর টাকাটা সেই জন্য ওখানেই রাখতে বললাম। পায়েল তো প্রচণ্ড খারাপ ব্যবহার করতে থাকে রুদ্রানীর সাথে। রুদ্রানী বলেন, দেখো পায়েল, তুমি সব কিছু চাইছো আর আমরা দিচ্ছি বলে এমন কিছু করো না যেটাই আমরা বাধ্য হই তোমার ওপরে কোনো স্টেপ নিতে, সেটা কিন্তু হলে খুব একটা ভালো হবে না। এর মধ্যেই যোগমায়া ফোন করেছে রুদ্রানীকে আর বলে, এক কোটি টাকা উড়ে গেল। তখনই রুদ্রানী বলে, কি বলতে চাইছো? হ্যাঁ, কি বলতে চাইছো? যোগমায়া বলে, সবটা বলতে চাইছি, কিন্তু এখন না, প্রমাণ সমেত সবটা দেখিয়ে দেবো আর আপনি বুঝবেন কত ধানে কত চাল। রেহান বাবু আমাকে সাহায্য করেছে, আমাদের ডিএস কলোনিকে বাঁচাচ্ছে, আমিও এই পরিবারটাকে বাঁচাতে এসেছি, বুঝেছেন? এই পরিবারটাকে আমি বাঁচাবো। রুদ্রানী তো রীতিমতো যোগমায়ার কথাতে ভয় পেয়ে গেছে। এর মধ্যে বিশ্বেশ্বর চ্যাটার্জি বেরোচ্ছিল বাড়ি থেকে, তখনই যোগমায়া বলে, কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন আপনি? তখনই বিশ্বেশ্বর বলে, এই তুমি আমার পেছনে জোকের মতো লেগে আছো কেন? যোগমায়া বলে, কি করব বলুন, যেভাবে আপনি সব কারসাজিগুলো করছেন আমার তো আর কিছু করার নেই, তাই জন্যই তো আপনার পিছনে জোকের মতন লেগে আছি, ভাবতেও খুব খারাপ লাগছে। তা কোথায় যাচ্ছেন? বিশ্বেশ্বর বলে, ক্লাবে যাব, ক্লাবে। তখনই যোগমায়া বলে, ক্লাবে মানেই তো ড্রিঙ্কস করবেন, গলা ভর্তি স্কচ খেয়ে আসবেন, যাবেন না আপনি ক্লাবে, আপনাকে ক্লাবে যেতে দেওয়া হবে না। বিশ্বেশ্বর শুনে অবাক হয়ে যায় আর বলে, কে আটকাবে আমাকে? কে? তুমি পারবে না, চাইলেও তুমি আমাকে আটকাতে পারবে না। যোগমায়া তখন বলে, আমি কি করতে পারি সেটা এখনও জানেন না, আপনাকে যদি দেখাই আপনি কিন্তু চমকে যাবেন। বিশ্বেশ্বর বলে, তাই নাকি? আমিও দেখতে চাই তুমি আমাকে কিভাবে চমকাতে পারো।